Class ইলেভেনের অ্যানুয়াল পরীক্ষায় জিওগ্রাফির কোয়েশ্চেন কেমন আসবে সেটা জানতে হলে কিন্তু আজকের এই ভিডিও দেখতেই হবে, কারণ এখানে রয়েছে তোমাদের পরীক্ষার জন্য একটি মডেল কোয়েশ্চেন পেপার, অর্থাৎ এই নমুনা প্রশ্নপত্র এখানে রয়েছে ক্লাস ইলেভেনের ফাইনাল পরীক্ষার জিওগ্রাফির কোয়েশ্চেন পেপার। পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নই আসে, প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, দেখতে থাকো। তোমাদের পরীক্ষা হয় সত্তর নম্বরের লেখা পরীক্ষা, সময় পায় পরীক্ষায় তিন ঘন্টা পনেরো মিনিট। প্রথমে থাকে তোমাদের একুশটি এমসিকিউ, প্রত্যেকটি প্রশ্নের উত্তর করতে হয়। প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ চ্যুতির নাম কি? উত্তর হবে সান আন্দ্রিস চ্যুতি। দেখো এখানে চারটি করে অপশান থাকবে, পরীক্ষাতেও অবশ্যই থাকবে। এখানে সঠিক উত্তরটি আমি বলবো, বাকিগুলো তোমরা দেখে নেবে। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন এরাটোস্থেনিস। তিন দাগে রয়েছে গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মধ্যবর্তী সীমারেখাকে বা সীমানাকে বলে গুটেনবার্গ বিযুক্তি। ম্যাগমা শিলাস্তরের সমান্তরাল ফাটলের মধ্যে জমাট বাঁধলে তাকে বলে শিল। ভূকম্পনের মাত্রা সর্বাধিক অনুভূত হয় কোথায়? উপকেন্দ্রে, ভূমিকম্পের উপকেন্দ্রে। ছয় দাগে রয়েছে চ্যুতিতল বরাবর যদি ঝুলন্ত প্রাচীর নিচের দিকে নেমে যায় তবে তাকে বলে স্বাভাবিক চ্যুতি। আটলান্টিক মহাসাগরের গভীরতম সমুদ্রখাত হল পুয়ের্তো রিকো। ডায়াটম সিন্ধুগর্ত সবচেয়ে বেশি দেখা যায় সুমেরু ও কুমেরু মহাসাগরে। বেরিং স্রোত লক্ষ্য করা যায় প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র হল জীবমণ্ডল। পচা পাতা, লার্ভা, ছোট মাছ, বড় মাছ, এখানে একটু বানানটা ভুল আছে, বড় মাছ যে খাদ্য শৃঙ্খলের নির্দেশ করে তা হলো বিয়োজক খাদ্য শৃঙ্খল। বারো দাগে রয়েছে একটি পুষ্টিস্তর থেকে অপর পুষ্টিস্তরে শক্তি স্থানান্তরের পরিমাণ টেন পার্সেন্ট, দশ শতাংশ। বস্তুর কার্যকারিতাই সম্পদ, এটি বলেন, উক্তিটি করেছেন জিমারম্যান। নিম্নলিখিত কোনটি একটি পূরণশীল সম্পদ? অরণ্য। চোদ্দ দাগে রয়েছে প্রেরি তৃণভূমির অবস্থান হল উত্তর আমেরিকায়। আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমি কোন উদ্দেশ্যে সর্বাধিক ব্যবহৃত হয়? তৃণভূমির ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহৃত হয়। সতেরো দাগে রয়েছে গুজরাটের লাম্বা কি জন্য বিখ্যাত? উত্তর হবে বায়ুশক্তি কেন্দ্রের জন্য বিখ্যাত। এরপরে আঠেরো দাগে রয়েছে অতিরিক্ত জলসেচের ফলে কি হয়? মৃত্তিকা লবণাক্ত হয়ে পড়ে। দূষণমুক্ত চিরাচরিত শক্তি হলো জলবিদ্যুৎ। নিচের দেশগুলির মধ্যে কোনটি থোরিয়াম উৎপাদনে শ্রেষ্ঠ? ভারত। পিচ ব্লেন্ড নামক খনিজ থেকে উৎপন্ন হয় ইউরেনিয়াম। এখানে এমসিকিউ শেষ হলো, এবার শুরু হবে এসএকিউ। তোমাদের পরীক্ষায় মোট চোদ্দোটি এসএকিউ এর উত্তর দিতে হয়। এখানে চোদ্দোটি প্রশ্নের সাথে মধ্যে সাতটির সাথে অথবা থাকবে আর সাতটি প্রশ্নের সাথে অথবা থাকবে না। প্রথম প্রশ্ন, খাদ্য শৃঙ্খল ভূগোল ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? জীব ভূগোলের। ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে বিযুক্তির নাম মোহ বিযুক্তি বা মোহরোভিসিক বিযুক্তি। এরপরে অথবা প্রশ্ন রয়েছে চ্যুতিতল ও উলম্ব তলের মধ্যে উৎপন্ন কোণকে কি বলে? চ্যুতিকোণ বা হেড।
অগ্ন্যুৎপাতের সময় নির্গত জ্বলন্ত গ্যাসীয় পদার্থকে কি বলে? ফিউমারোল। রিক্টার স্কেলে অথবা প্রশ্ন, রিক্টার স্কেলে প্রতি এক মাত্রা বৃদ্ধির মানে ভূমিকম্পের তীব্রতা কত গুণ বৃদ্ধি পায়? দশ গুণ। চার দাগে রয়েছে টেলিগ্রাফ মালভূমি কোন মহাসাগরে অবস্থিত বা অন্তর্গত কোন মহাসাগরের? আটলান্টিক মহাসাগরের। কোন সামুদ্রিক ভূমিরূপের উপর আন্তঃসাগরীয় গিরিখাত সৃষ্টি হয়? মহিঢালের উপর। এরপরে ছয় দাগে রয়েছে উষ্ণ কুরোশীয় স্রোতের সঙ্গে কোন স্রোত মিশেছে? উত্তর হবে শীতল ওয়াশীয় স্রোত। জীবভর কি অথবা প্রশ্ন, নির্দিষ্ট বাস্তুতন্ত্রে নির্দিষ্ট সময়ে সমস্ত সজীব বস্তুর শুষ্ক ভরকে জীবভর বলে। এরপরে সাত দাগে রয়েছে দেখো কালো দিয়ে লেখা আছে প্রশ্ন আর লাল দিয়ে লেখা আছে উত্তর। হ্যাঁ, সেটা একটু খেয়াল করবে, এখানে একটু উত্তর লিখতে গিয়ে বেশি একটু ঘিজিমিজি হয়ে গেছে, একটু বুঝে নেবে ভালো করে। রাসায়নিক স্বভোজী বলতে কি বোঝো? যেসব আণুবীক্ষণিক জীব জারণ ও বিজারণ প্রক্রিয়ায় সূর্যালোক ছাড়াই সরল যৌগ থেকে জটিল পুষ্টি যৌগ প্রস্তুত করে তাদের রাসায়নিক স্বভোজী বলে। আট দাগে রয়েছে সম্পদের সংজ্ঞা দাও। যেসব বস্তু বা ঘটনার কাজ করার ক্ষমতা অর্থাৎ কার্যকারিতা থাকে তাদের সম্পদ বলে। অথবা প্রশ্ন, পরিবেশ মিত্র সম্পদ বলতে কি বোঝায়? যে সমস্ত সম্পদ পরিবেশের ক্ষতি করে না, বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় রাখে তাদের পরিবেশ মিত্র সম্পদ বলে, যেমন সৌরশক্তি। এরপরে রয়েছে জাতীয় সম্পদ কাকে বলে? সমস্ত দেশ বা জাতির অধীন সমস্ত ব্যক্তিগত ও সামাজিক সম্পত্তির সমষ্টি হলো জাতীয় সম্পদ। এরপরে দশ দাগে রয়েছে হুম বাণিজ্যিক মৎস্য আহরণ কাকে বলে? বাণিজ্যের উদ্দেশ্যে সমুদ্রের নোনা জলে বৃহৎ মাত্রায় যে মৎস্য শিকার করা হয় তাকে বলা হয় বাণিজ্যিক মৎস্য আহরণ। জাপানের দুটি সমভূমির নাম করো, কোয়ান্টা সমভূমি ও কিনকি সমভূমি। পৃথিবীর কোন মহাসাগর থেকে সবচেয়ে বেশি মৎস্য সংগ্রহ করা হয়? প্রশান্ত মহাসাগর থেকে। এখানে আরেকবার বলি, এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খুব ভালো করে মুখস্থ করে নেবে। বারো দাগে রয়েছে একটি উদাহরণ সহ ডেমার্শাল মাছের সংজ্ঞা দাও। সমুদ্রের গভীর জলে বিচরণকারী বৃহদাকার মাছেদের বলা হয় ডিমার্শাল মাছ, যেমন কড। ইউক্রেনের অধিকাংশ জমি কী উদ্দেশ্যে ব্যবহার করা হয়? কৃষিকাজে। তেরো দাগে রয়েছে নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর ওপর গড়ে উঠেছে? কৃষ্ণা নদী। ওপেকের পুরো কথা হলো অর্গানাইজেশন অফ পেট্রোলিয়াম, এর পরেরটুকু এদিকে আছে এক্সপোর্টিং কান্ট্রিজ। অভ্রয়ের দুটি আকরিকের নাম লেখো, মাস্কোভাইট ও বায়োটাইট। তাহলে এই হলো এসএকিউগুলোর উত্তর এবং শর্ট কোয়েশ্চেনগুলো, যেখানে সাতটি প্রশ্নের সাথে অথবা থাকবে, একটু খেয়াল করে দেখে নেবে। একটিতে অথবা থাকবে, এটাই দেখো অথবা নেই, আবার এটা অথবা আছে, এরকম অল্টারনেটিভভাবে থাকবে। এরপরে তোমাদের বড় প্রশ্ন, বড় প্রশ্ন তোমাদের পাঁচটি থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান ষাট সাত করে মোট হয়ে যাবে পঁয়ত্রিশ নম্বর। কিছু প্রশ্নের সাথে অথবা থাকবে, কিছু প্রশ্নের সাথে অথবা থাকবে না। তিন নম্বরে যেমন প্রশ্ন, বড় প্রশ্ন, পৃথিবীর এটা যেমন পৃথিবীর অভ্যন্তরের গঠনের চিত্রসহ বর্ণনা করো, এটা পাঁচ নাম্বার। বৃত্তচাপীয় দীপমালা কি, এটা দুই নাম্বার। এরপরে অথবা প্রশ্ন, তিন দাগের সাথে অথবা, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জিন্স ও জেফ্রির জোয়ারি মতবাদের ব্যাখ্যা দাও। জিক্স অফ ইট কি, পাঁচ যোগ দুই মোট হলো সেভেন মার্কস। মহিসঞ্চরণ মতবাদের সমালোচনাগুলি লেখো। অভিকর্ষ বিচ্যুতি কাকে বলে, কোন পাঁচ সীমানায় শিলায় ভাঁজের সৃষ্টি হয়। এখানে দু নাম্বারটা একটু বেশি আছে, এখানে কেন সৃষ্টি হয় সেটাও হবে, হ্যাঁ প্রশ্ন। মোট সাত নাম্বার হচ্ছে তোমাদের। প্রশান্ত মহাসাগরের তলদেশের ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা করো। ভূমধ্যসাগরের জল আটলান্টিক মহাসাগরের অপেক্ষা উষ্ণতর কেন? পাঁচ যোগ দুই হলো সাত। এর সাথে একটি অথবা প্রশ্ন রয়েছে, কি রয়েছে? সমুদ্র জলের ঘনত্বের নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। বৈপরীত্য খাদ্য শৃঙ্খল কি, এটাও পাঁচ যোগ দুই সমান সাত। মিশরের সেচ পদ্ধতি সম্পর্কে লেখো, মানে প্রক্রিয়া পদ্ধতিগুলো সম্পর্কে বলা হয়েছে। সামুদ্রিক মৎস্যাহরণের চারটি পদ্ধতি চিত্রসহ লেখো। এখানে কিন্তু পদ্ধতি বলা হয়েছে, হ্যাঁ জাল বলা হয়নি, মানে জালও পড়বে এর মধ্যে, ভাসা জাল এগুলো পড়বে, কিন্তু পদ্ধতিতে আরও অনেক কিছু আসে। সাত দাগে রয়েছে ম্যাপ পয়েন্টিং, কোন দুটো বিষয়ে ম্যাপ পয়েন্টিং করতে বলা হয়েছে? উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, ল্যানোস তৃণভূমি। আমেরিকা যুক্তরাষ্ট্রের কয়লা সম্পদ বন্টনের বিবরণ দাও, অথবা আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমি ব্যবহারের ধরন সম্পর্কে লেখো। দেখো এখানে একটা জিনিস খেয়াল করবে, এ কিন্তু করতেই হবে, অর্থাৎ ম্যাপ পয়েন্টিংয়ে কোনো অথবা নেই, কিন্তু এই বি সাতের বি প্রশ্নের সাথে একটি অথবা রয়েছে, অর্থাৎ এটা তো করতেই হবে, এর সাথে এই বি থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এক্ষেত্রে বলে দিই, ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশানও সাজেশনের ভিডিও লিঙ্ক তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে, আর ম্যাপ পয়েন্টিং করেও দেওয়া থাকবে যে ভিডিওতে, সেই ভিডিও লিঙ্কও তোমরা পেয়ে যাবে। আশা করি মডেল কোয়েশ্চেনগুলো দেখেছো এবং এই প্রশ্নই কিন্তু পরীক্ষার সময় তোমাদের আসবে, এর থেকে অনেক প্রশ্ন পরীক্ষায় আসবে। আর কোনো প্রশ্ন থাকলে এই ভিডিও থেকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।